এমন চমৎকার চেহারা একটা ছেলে যে এত ভয়ানক মাস্তান হতে পারে প্রথম দেখলেন কেউ বিশ্বাসই করবে না আচ্ছা কার মুখ দেখে বেরিয়েছিলেন আজ কি কক্ষণে বাইকের স্পিড বাড়িয়েছিলেন এখন এদের খপ্পর থেকে মুক্তি হবেন কিভাবে নিচু গলায় অনুনয় করলেন ভাই আর হবে না এবার মত মাফ করে দিন তীব্র পা ফাঁকা করে পেছনে দুই হাত বেঁধে দাঁড়ালো তুষার কণ্ঠে হুকুম ছাড়লো প্যান্ট খোল লোকটি ভোরকে বলল জি শাফিন তেতে বলল জি এই চাই সব পরে বিট্টু প্যান্ট খুলতে বলেছে প্যান্ট খোল শালা লোকটি পাথর বনে রইল অসহায় চোখে দেখলো চারপাশ কত লোক ভিড়েছে এখন এই ভরা রাস্তায় প্যান্ট খুলতে হবে তাও শ্বশুর বাড়ির এলাকায় মিরাজ অধৈর্য হয়ে বলল বয়ের বাচ্চা কানে শুনিস না খোল প্যান্ট লোকটি নিহতের ন্যায় চাইল আজকে তার নিস্তার নেই সোমবারে হনন এখানেই লেখা মন্থর বেগে বেল্ট ছড়িয়ে প্যান্ট খুলতে তীব্র পরের হুকুম নিঃসহায়ের ন্যায় শার্ট টাই খুলে প্যান্টের পাশে রাখলেন লোকটি পরে স্যান্ড গেঞ্জি আর হাঁটুর এক ওপর একটা ছোট্ট প্যান্ট ব্যথিত কিচ্ছু নেই এখন সবাই হা হু করে হেসে উঠতে লজ্জায় মস্তক ছোকালেন তিনি তীব্রটাই হাতে তোলা স্যান্ড গেঞ্জির ওপর দিয়ে ঝুলিয়ে দেয় ওনার গলাতে সরে এসে ডাকে তার ব্যস্ত জবাব বল দুস্ত ওকে নিজ দায়িত্বে এলাকাটা ঘুরিয়ে দেখা লোকটি চোখ তুলল না লজ্জায় মাটিতে মিশে যাচ্ছেন উপহাসের শিখর হয়ে সাফিন কাঁধ পেঁচিয়ে বলল চলেন দুলা ভাই তীব্র চোখ আসছে অথচ চিবুক সদৃঢ় এসে আগের জায়গায় বসল করিম শাহ সবটা নিশ্চুপ দেখলেন আলগোছে হতাশ দীর্ঘশ্বাস ফেললেন মিরাজ আনন্দ চিত্তে বলল একদম ঠিক হয়েছে চালাস সাহস কি আমাদের সামনে থেকে জোরে বাইক চালাই তীব্র হা করতে নেই কিছু বলতে পূর্বে কানে আসে একটি ছোট প্রফুল্ল কণ্ঠ আপনি বিট্টুমাস্থান ঘাড় বাঁকিয়ে চাইল সে উত্তর দেওয়া ঠোঁট দুটো থামলো সবাই তাকালো যোগে খুঁজে পেলো একটি বাচ্চা মুখ কোকরা চুলের স্বাস্থ্যবান রাহাত দাঁড়িয়ে পরনে স্কুলের ইউনিফর্ম পিঠে ব্যাগ গলায় ঝুলছে পানির বোতল হাঁপাচ্ছে সে ছুটে এসেছে স্পষ্ট এতক্ষণের কাণ্ড কারখানা সবটা দেখেছে গোলগাল মুখে রাজ্যের বিস্ময় পুরোটা ঠিকড়ে দিচ্ছে তীব্র দিক কপালে ভাঁজ পড়ল একবার চাইল বন্ধুর দিক ফিরে শুধালো তুমি রাহাতের চটপটে উত্তর উঠিয়ে দেখালো ওই গলিতে থাকি আচ্ছা আপনি বুঝি এই এলাকায় সেই নাম করা কাল বাবার মুখে আপনার কত কথা শুনলাম তারপর থেকেই খুব দেখতে ইচ্ছে করছিল আপনাকে আমার না বিলেন ভীষণ পছন্দ জানেন কিন্তু আপনার বর্ণনা শুনে ভেবেছিলাম আপনাকে দেখতে সিনেমায় বিলেনদের মতো হবে পেট মোটা কালো বড় বড় দাড়ি মোস কিন্তু আপনি তো একদম ঋত্বিক রশনের মতো গড়গড়ে ছটফটে ভঙ্গিতে বলে থামলো রাহাত দম ছাড়ল মিরাজ ওরা ঠোঁট ফাঁকা করে চেয়র দিক বাঘা বাঘা লোক যেখানে তীব্রকে দেখলে ভয় পায় সেখানে দু ফুটের বাচ্চার কথায় মাথা ঘুরছে ওদের তীব্র হতভম্ব হয়েছিল রাহাতের শেষ কথাটা হেসে ফেললো এবার তোমাটে ঠোঁট উঠে গেল উঁচুতে তার লাইফে এমন ঘটনা বিরল কোনো বাচ্চা অব্দি তার কাছে ঘেঁষেনি বলে হঠাৎই ভীষণ মনে ধরল রাহাতকে নিজের পাশের খালি জায়গা দেখিয়ে বলল রাহাত উচ্ছ্বাস সমেত কোন বসল উঠেছি আচ্ছা আপনি ফাইটিং জানেন এখনো অবধি কয়জনকে মেরেছেন তীব্র ছোট জবাব শুনিনি রাহাত কণ্ঠ শৃঙ্গে তুলল তার মানে অনেক এরপর কাউকে মারলে আমাকে দেখাবেন তীব্র আশ্চর্য চোখে চাইল তার জানা মতে বাচ্চা কাচ্চা মারামারি দেখলে ভয় পায়ে পালায় আর ছেলে তোমার মারপিট পছন্দ ভীষণ আমি তো সারাক্ষণ কাউকে মারতে পারি না আমার আমার ওরা আমাকে মারে পেটটা একটু বড় তো তাই বুড়ি পাঠিয়ে দেবে বলে ভয় দেখায় মিরাজ ফিক করে হেসে ফেললো শোনে মুখ কালো করলো রাহাত সবেকে নির্ভীক আবদার ছুড়ল আপনি আমাকে ফাইটিং শেখাবেন ভাইয়া তীব্র হেসে উঠলো বললো শিখে কি করবে আপনার মতো হব সবাই ভয় পাবে এবার সবগুলো শব্দ হাসলো আরমান বলল ভাই এটা কেড়ে আমাদের মতো হতে চায় দাঁতে দাঁত কেলিয়ে হাসলো সে তীব্র ঠোঁট দুটো ছড়িয়ে গেল দুদিক রাহাতের কোকড়া চুল এলোমেলো করে দিয়ে বলল বড় হও শেখাবো রাহাত খুশি হলো পরের দফায় চিন্তিত গলায় বলল কিন্তু ততদিনে যদি আবর ট্রান্সফার হয়ে যায় আমরা তো এলাকায় ছেড়ে চলে যাব আপনাকে কোথায় পাবো তখন মিরাজ দুষ্টুমি করে বলল তাহলে এক কাজ করো ছোট ভাই তোমার বোন থাকলে আমাদের কাউকে দোলাভাই বানিয়ে নাও যে কোনো একজনকে বানালেই বৈঠকে পাবে রাহাত মনোযোগে দৃষ্টিতে দেখলো ওকে মিথিলার বিয়ে ঠিক হয় তার মান স্পষ্ট এই মুহূর্তে ভাসল শুধু উপস্থিত তার আনন্দ অমন ভদ্র শুভ্র প্রতিমার মতো বোনের পাশে এদের ভেবে কেমন কুচকেল চেহারা সোজা সাপটা বলল আমার আপু অনেক সুন্দর তার সাথে আপনাদের মানাবে না ওরা হে করে কথাটাই দব করে মুছে গেল তা হত চেতনায় চাইল গোল গোল চোখে রাহাত ঘাড় বাঁকাই তীব্র দিক চোখে মুখে মুগ্ধতা দেখে বলল কিন্তু আপনার সাথে মানাবে বখাটে তীব্র হাসিটা এবার ঠোঁট ফুড়ে বেরিয়ে এলো বাইরে গা দোলানো হাস্য বান মেয়েলো সনসন বাতাসে প্রশ্ন করলো কি খাবে করিম কে বলল চিপস ওকে না না আমি চিপস খাই না চিপস তো বাচ্চারা খায় মুশফিক আগ বাড়িয়ে বাড়লো তাহলে একটা বিড়ি খাও এটা বড়দের খাবার তীব্র তপ্ত চোখে চাইতে মুখ ছোট করে বলল সরি রাহাত উঠে দাঁড়ালো বলল আমি কিছুই খাবো না যাই ফিরতে দেরি হলে মা বকবে আচ্ছা আপনাকে কি এখানে এলি পাব হুম ঠিক আছে আমি বিকেলে আসব রাহাত সন্ধে হাঁটা ধরল তীব্রকে তার পছন্দ হয়েছে কত ভালো লোক বাবা যে কেন বাড়ি গিয়ে ওসব বলছিলেন ওর যাওয়া থেকে চোখে নে মিরাজ হতভা কাউড়ালো আজকালকার বাচ্চারা কি পাকারে ভাই মুখের উপর বলে দিল আমাদের ওর বোনের সাথে মানাবে না সেই ক্ষণে আড্ডা এসে হাজির হলো নাহিদ তার অমাবস্যা চোখ দুটো ফোলা হঠাৎ ওকে আলোচনা থামলো ওদের নাহিদ এসে ধীর গতিতে পাশে বসলো তীব্রর তীব্র বললো রে নাহিদ তুই কি পর্দা নিয়েছিলি ইদানিং ঠিকঠাক তোকে দেখতে পাই না কেন নাহিদ উত্তর দিল না মাথা নুয়ে বসে রইল তীব্র ভূ কুচকে শুধালো কি হয়েছে সে ভীষণ দুঃখ নিয়ে জানালো মিথিলার বিয়ে ঠিক হয়েছে তোর ওই গার্লফ্রেন্ড হ্যাঁ ও তীব্র নিরুৎসাহিতা দেখে হতাশ হয় নাহিদ স্ত্র ওর হাঁটু আঁকড়ে বলে বিটু আমি ওকে খুব ভালোবাসি ওর অন্য জায়গায় বিয়ে হলে মরে যাব রে তীব্রর বিশেষ প্রতিক্রিয়া হলো না না পরিবর্তন এলো চেহারায় কাঠখোট্টা জবাব দিল তাহলে বেঁচে আছিস কেন আজকেই মর নাহিদ আহত হয়ে বলল ভালোবাসি ভাই নিজের আংটি বেছে ওকে আইফোন কিনে দিয়েছিলাম আমি আর সেই মেয়ে এখন ইঞ্জিনিয়ার পাত্র আমাকে ছেড়ে দিচ্ছে মিরাজ খোঁচা মেরে বলল। ঠিক করেছে তোর মতো বলদার সাথে থেকে কি করবে নাহিদ উঠল বাজে কথা বলবি না মিরাজ পরপর কণ্ঠ তীব্রকে অনুরোধ করলো কিছু একটা কর দোস্ত ফোন কর ওকে নাহিদ মুখস্ত্রী অন্ধকার করে জানালো কিভাবে করব, সব জায়গা থেকে তো ব্লক করে দিয়েছে নির্বোধ অন্য ফোন নেই মুশফিক শো ফোনে গিয়ে দিল আমারটা থেকে দে হাতে নিলো নাহিদ মিথিলার নম্বর তুলে ডায়াল করলো রিং হলো দুবার রিসিভ হতে ভেসে এলো আওয়াজ হ্যালো কে বলছেন নাহিদ ধৈর্যহীন বলতে গেলে আমি নাহিদ প্রতিমধ্যে চেতে উঠল মিথিলা তুমি আবার ফোন করেছো এতটুকু লজ্জা নেই তোমার নাহিদের আবেদন আমার একটা কথা শোনো প্লিজ আর কখনো ফোন করবেন না বলে দিলাম ছাত্রা কোথাকারে মুখের ওপর লাইন কাটলো মিথিলা দ্বিতীয়বারের মতো মন ভেঙে আসে নাহিদের মন ভোলে আবার ডায়াল করতে ব্যস্ত শোনালো বুঝলো এই নাম্বারটাও পৌঁছে গিয়েছে মিথিলার ব্যাক লিস্টের আঙ্গি নাই নাহিদের আবেগপ্রবণ চোখ ভিজে উঠল কোটের চিকচিক করলো অশ্রু তীব্র বিরক্ত গলায় বলল মেয়ে মানুষের মতো কাঁদবি না তো কি করবো তাহলে শুনলি তোর কথা আজ আমি বেকার তাই বলে ভবিষ্যতে কি কিছুই করব না ও আমায় ছেড়ে যেতে পারলো এতদিনের সম্পর্ক একবার ভাবলো না মিরাজ মন খারাপ করে বলল মেয়েরা আমনি ভাই এদের অন্তর ভাই করা তুই কাঁদিস না তোকে একটা ভালো মেয়ে এনে দেবো আমরা নাইদ হাতে তালু দিয়ে চোখ মুছল মেয়ের অভাব হবে না জানি কিন্তু মিথিলাকে ভালোবেসেছিলাম আমি কি না করেছে ওর জন্য রাত দুইটা বাজে ওদের এলাকায় গিয়ে ওকে ফুচকা দিয়ে এসেছি যখন যা বলেছে গোলামের মতো শুনেছি আর সেই আমাকে এখন চাই না তীব্র প্রতাপী গলাই বলল ও কি চায় সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হচ্ছে তুই কি চাস নাহিদে বগ্র আখি ভেজা কণ্ঠে বলল আমি ওকে চাই বিট্টু তীব্র তাকাল দর্পযুক্ত কণ্ঠ তাহলে ও চমকে চাইল নাহিদ এরকম চমক সবার চোখে ও বিভ্রান্ত কণ্ঠে শুধাল কি কিভাবে তীব্র হাসল খুব সামান্য ক্রোর হাসিটা মেতে উঠল অধর কোনাকুনিতে পঙ্কিল দুই অঙ্কিতে অন্যরকম ভাষা চেহারার পরতে পড়তে খেলে গেল রহস্যের ফাঁক ফকর হেন দুদর্মনীয় জাল চৈত্রের শুষ্ক দিন সকালের এই প্রহর অপূর্ব মিষ্টি ঝরঝরে রদ্নস্নাত আকাশে গাক চিলের আনাগোনা পুষ্পিতা সেই উড়ন্ত চিলের ডানা দুটো দেখল খুব মন দিয়ে চোখে মুখে কাঙ্ক্ষিত কিছু স্বপ্ন অন্তপটে সাজানো কতক সুশ্রী কল্পনার আলিঙ্গন কি স্বাধীনরা কি সুখী কোথাও শাসন নেই বারণ নেই কেউ নিশ্চয়ই বকে না ধমকায় না পুষ্পিতা আন মনে হয় সাদাও আকাশে চেয়ে মানস্পটে ভাসের শৈশবের কিছু স্মৃতি কিছু সুন্দর মুহূর্তে যা কোনোদিন ঘটেনি ঘটবেও না তেমনি এক প্রত্যাশিত কাঙ্ক্ষিত জীবনের ছবি নিয়ে ভাবুক তার বক্ষস্থল কেঁপে কেঁপে ওঠে